সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সুন্দর ঘুমের ব্যবস্থা করার জন্য। দিন রাত চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণত ছয় থেকে আট ঘন্টা ঘুমানো স্বাস্থ্যের জন্য খুবই দরকার এবং সেই ঘুমটা হওয়া উচিত ডিপ স্লিপ, সুন্দর একটি ঘুম। সেই ঘুমের জন্যে আজকে আপনাদের যে কথাগুলি বলবো, আমি ডাক্তার নই, নিউট্রিশনিস্ট নই, কিন্তু যতটুকু জানি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আমার সামনে এটি দুধের গ্লাস, হালকা গরম বা উষ্ণ গরম। আমি এই এক গ্লাস দুধ ঘুমের আগে খেতে চাই এবং আপনাদেরও খেতে বলবো। এই ঘুমের সাথে কলা, এই দুটো জিনিস ঘুমের জন্য অত্যন্ত দরকারি। আমরা জানি দুধ একটি পুষ্টিকর পানীয়, সব ধরনের পুষ্টি মোটামুটি দুধের মধ্যে থাকে, প্রোটিন সবচাইতে বেশি থাকে। কলাও একটি পুষ্টিকর খাবার। কলা দিয়ে শুধু বলি, বানররা কলা খেয়ে কত লাফাতে পারে, তার মানে কত শক্তি আছে। কিন্তু আজকে যে প্রসঙ্গটা বলবো, নির্ঘুম না ঘুমাতে চায়, সে ঘুমানোর জন্যে দুটি হরমোন, একটি ঘুমের হরমোন মেলাটোনিন আর একটি সুখের হরমোন সেরোটোনিন। এই দুটি যদি সুন্দরভাবে মস্তিষ্ক থেকে নিঃসরিত হয় তাহলে ঘুমটি ভালো হয়। আর এই নিঃসরণের জন্য দরকার অন্ধকার, অর্থাৎ আলো নিভিয়ে ঘুমালে ঘুম আসবেই। আর ঘুম আসতে সাহায্য করবে সেই মেলাটোনিন এবং সেরাটোনিন। মেলাটোনিন মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি থেকে নিঃসরিত হয়। প্রশ্ন আসে, পিনিয়াল গ্রন্থি কি জিনিস? এটি একটি মস্তিষ্কের এন্ডোক্রাইন, ক্ষুদ্র একটি এন্ডোক্রাইন গ্রন্থি। এখান থেকেই মেলাটোনিন সিক্রেশনটা হয়।
এই সাথে আরও যে আনুষঙ্গিক জিনিস আছে সেটা হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন ডি, আর একটি অ্যামাইনো অ্যাসিড, গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান। এই যে পুষ্টি উপাদানগুলি বললাম, যেটা মেলানিন তৈরি, মেলাটোনিন তৈরি করতে সাহায্য করে, এগুলি এই দুধে আছে, এই কলাতে আছে। যে অ্যামাইনো অ্যাসিডের নামটি বললাম ট্রিপ্টোফ্যান, এই অ্যামাইনো অ্যাসিডটি মেলাটোনিনের প্রিকারসার এবং সেরাটোনিনের সেরোটোনিনের প্রিকারসার। একটি ঘুমের হরমোন আর একটি সুখের হরমোন। ঘুমের হরমোন মেলাটোনিন আর সেরোটোনিনকে বলা হয় সুখের হরমোন, অর্থাৎ রিল্যাক্সেশন, তাড়াতাড়ি ঘুম আসার জন্য একটি পরিবেশ তৈরি করা। এই সব পরিবেশ এই সকল পুষ্টি উপাদান থেকে আসে। যত রাত জেগে মোবাইল দেখবেন, যত রাত জেগে টেলিভিশন দেখবেন, যত রাত জেগে ল্যাপটপ ব্যবহার করবেন, তত ঘুম হবে, ঘুম কম হবে। তাই উচিত আমাদের দেশের প্রেক্ষাপটে দশটার মধ্যে ডিনার করে ফেলা, এগারোটার দিকে এই এক গ্লাস দুধ আর একটি কলা খান, বারোটার দিকে ঘুমিয়ে পড়ুন। দেখবেন মেলাটোনিন, সেরোটোনিন আপনাকে ঘুমাতে সাহায্য করছে। একটি সুন্দর ঘুম আপনার মন ভালো রাখবে, শরীর সতেজ রাখবে এবং কর্মস্পৃহা সৃষ্টি করবে। সুতরাং চেষ্টা করুন, চেষ্টা করে দেখুন ঘুমের ওষুধ না খেয়ে ঘুমানো যায় কিনা। সকলে ভালো থাকুন, সকলকে নিয়ে ভালো থাকতে চাই, এই জন্যেই মাঝে মধ্যে ছোটোখাটো জিনিস আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো ঘুমের জন্যে আবারও বলি, এক গ্লাস দুধ আর একটি কলা, সাথে কাঠবাদাম হলে পরে আরও ভালো। আর যেটি অ্যাভয়েড করবেন, রাত্রে ঘুমানোর আগে ক্যাফেইন জাতীয় খাবার না খাওয়া, হালকা খাবার খাওয়া। ভালো থাকুন, ধন্যবাদ।